আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনারা গাড়িতে বাচ্চাদেরকে পরিবহন করবেন, বিশেষ করে ছোট বেবি, তাদের জন্য যে সেজ্জলিনো ব্যবহার করতে হয়, সিস্টেমা দি রিতেনুতা বলা হয়। আপনারা দেখতেছেন যে আমাদের জোহান একটা সেজ্জলিনোর মধ্যে বসে আছে এবং তাকে সিট বেল্ট পরানো হয়েছে। এটা হলো সেফটির জন্য। যখন বেবি পরিবহন করবেন এটা আপনাকে থাকাটা আবশ্যকীয়, অবশ্যই এটা ব্যবহার করতে হবে, নয়তো আপনাকে পুলিশ জরিমানা করতে পারে। এছাড়া যে বাচ্চাগুলো 1.5 মিটারের কম উচ্চতা, তাদেরকেও সেজ্জলিনো ব্যবহার করতে হবে, তাদের আয়ত্ত অনুসারে, তাদের বয়স বা তাদের শারীরিক গঠন অনুসারে। আর এটা ব্যবহার করা বাধ্যতামূলক এই জন্যই যে যদি সিট বেল্ট পরা না থাকে তাহলে যে কোনো কারণে ধাক্কা লাগলে তারা ব্যথা পেতে পারে, আপনি ব্রেক করার সময় ব্যথা পেতে পারে বাচ্চারা, এবং পুলিশ যদি আপনাকে থামায় এর জন্য আপনার পুন্তিও কাটতে পারে। সো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা সবাই পালন করার চেষ্টা করবেন। আর আশা করি সবসময় জিসান বাংলা স্কুলের পাশেই থাকবেন, আমাদেরকে ফলো করবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন জিনিস শেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন বিষয় যেগুলো বাস্তব রিলেটেড। আপনারা ভিডিওগুলো ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। Forza Jisan Bangla Patente online school.